লিঙ্গ পরিবর্তন ট্রান্সজেন্ডার ফ্রাম কাবিরা গুনাহা আর যদি মনে করে যে এটি জায়েজ তাহলে সেটি কুফুর যদি কেউ হালাল মনে করে তো সে কাফের মুসলিম নাই হ্যাঁ পুরুষ নারী হয়ে গেল নারী পুরুষ হয়ে গেল সে মুসলিম নাই তার ইরখাল এটি হচ্ছে শয়তানের কাজ করানিকারিম রয়েছে হ্যাঁ জি সুর নি সার যে সাইতার মানবজাতিকে জাহান্নমে নিয়ে যায় বিভিন্ন অশ্বসা কুমন্ত্রণ এবং পাপে প্ররোচিত করে তার একটি হচ্ছে এ ফালাইউবাইর রাখাল তাল্লা আল্লার সৃষ্টিতে পরিবর্তন ঘটানো আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন ঘটানো কাবিরা গুনাহা এই জন্য নারী যদি পুরুষের ভেষা গ্রহণ করে যদি কোনো মহিলা আপনার পুরুষদের পোশাক পরে জুব্বা পরে তাহলে জাহান্নমে যাওয়ার কাজ লামতের কাছে কোন পুরুষ যদি মহিলাদের মতো বোরকা পরে হ্যাঁ অথবা মহিলাদের মতো বড় বড় চুল রেখে মহিলা সাজে তাহলে সে জাহান্নামে যাওয়ার কাজ তাপি যদি হয় তাহলে লিঙ্গ পরিবর্তন করলো সেটা কত বড় গোনা চিন্তা করো সুতরাং সেটা কম পক্ষে কাবিরা গোনা জাহান্নামে যাওয়ার কাজ যদি তবা না করে ফিরে আসে আর যদি সেটাকে হালাল মনে করে তাহলে সেই ব্যক্তি মুসলিম নয় কাফের এগুলি হচ্ছে কাফের বিজাত الاسلامের শত্রুদের এজেন্ডা সেগুলি তারা বাস্তবায়ন করতে চায় সতর্ক সাবধান মুসলিম দেশে কোন রকম এরকম অবকাশ দেবেন না আর কোন সুযোগ দেবেন না আল্লাহ হেফাজত করুন মুসলিমদেরকে মুসলিম হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন ওয়ালা তাবুদুন ইল্লা ওয়ান্ত মুসলিম কেউ যদি মনে করে ট্রান্সজেন্ডার